আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের শাক আছে। আসলে কিন্তু আমরা অনেক রকমেরই শাক নিয়ে আসি একবারে, তখন এক প্রকার শাক খেলে আরেক প্রকার শাক নষ্ট হয়ে যায়। আমি যেরকম করে রেখে দিই এরকম করে যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু শাকগুলো অনেক দিন ভালো থাকে। এখানে আমি তিন প্রকার শাক আপনাদের সাথে শেয়ার করব। আর একদিনে কিন্তু এই তিন প্রকার শাক আমরা রান্না করতে পারবো না, তাই আমি এই শাকগুলা ফ্রিজে রেখে দেব। কিভাবে রাখবো আর কতদিন ভালো থাকবে অবশ্যই পুরো ভিডিওটা আপনারা যদি দেখতে থাকেন তাহলে সবই বুঝতে পারবেন। এটা হচ্ছে কলমি শাক, আর এখানে ডাঁটা শাক, আর এটা হচ্ছে পুঁই শাক। শাকগুলো আমি প্রথমে ভালো করে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর আমি রেস্টে রেখে দিয়েছি এক ঘন্টা, কারণ এই শাকের মধ্যে কোনো প্রকার পানি নাই। আর যেহেতু আমরা ফ্রিজে রাখবো সেই জন্য একটু রেস্টে রেখে দেওয়াটাই ভালো। অনেক দেখা যায় যে অনেক সময় শাক বাছার পরও একটু পোকা থাকতে পারে, এরকম করে যদি বাছার পরও রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পোকা যদিও থাকে সেটা কিন্তু বেরো হয়ে যায়। আর এক ঘন্টা রেস্টে রাখার কারণ হচ্ছে যদি কোনো প্রকার পানি থাকে সেটা কিন্তু শুকিয়ে যাবে, সেজন্য এক ঘন্টা রেস্টে রেখে দেবেন, বা হাতে যতক্ষণই সময় থাকে ততক্ষণই রেখে দেবেন। আমি এই যে এটার মধ্যে বেছে রেখেছি, আমি এটার মধ্যে রেস্টে রেখে দিয়েছি সবগুলা শাক। আর শাক কিন্তু আমরা সবাই পছন্দ করে থাকি, আর প্রতিদিন এক শাক ভালো লাগে না। শাক যদি ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করা হয় সেক্ষেত্রে খাবার টেস্টটা বেড়ে যায়। আজকে আমি তিন প্রকার শাক আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি নর্মাল ফ্রিজে এক সপ্তাহ বা দশ দিনের জন্য আমি রেখে দেই। আর শাকগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ শাক। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। সবগুলা শাক আমি একভাবেই রাখবো, তো আলাদা পলি ব্যাগে রেখে দেব। এখানে আমি একটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি, আর এই পলি ব্যাগের মধ্যে শাকগুলো আমি রাখবো। তো এখানে কিন্তু আমি একটা পলি ব্যাগ নিয়েছি। আসলে একটা পলি ব্যাগ নিলে বাতাস যায়, বাতাস গেলে কিন্তু শাককে পানি চলে আসে আর শাক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দেন আমি দুইটা পলি ব্যাগে করে শক্ত করে শাকগুলো রেখে দেব। এই তো এভাবে আপনারা রেখে ট্রাই করতে পারেন। আর আমি যেরকম করে ভিডিও করি সব সময় সেটা হচ্ছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পুরোটা দেখবেন। আর আমি সব সময় শেয়ার করি আপনাদের সাথে যেটা আমার উপকারে আসে সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, তাছাড়া কিন্তু আমি শেয়ার করি না।
আর শাকগুলো কিন্তু বাছার পরই আমি রেখে দিয়েছিলাম রেস্টে, আর শাক কোনো প্রকারও কিন্তু আমি এখানে ধুই নাই। এভাবে করে আমি সবগুলা শাক রেখে দেব। আর উপকারে আসার পরে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, তাছাড়া কিন্তু আমি কোনো ভিডিও আমি শেয়ার করি না। যেটা আমি উপকার পাই সেটাই আমি সবার সাথে শেয়ার করি। আমি এরকম করে সবগুলা শাক পলিথিনের মধ্যে ভরে নিচ্ছি। এখন আমি প্রথম যে পলি ব্যাগটা সেটা আমি ভালো করে গিট দিয়ে নেব। এইভাবে যদি আপনারা রেখে দেন তাহলে শাক দেখবেন কমপক্ষে এক সপ্তাহ থেকে দশ দিন ভালো থাকবে। আমি সেমভাবে এই দুই প্রকার শাক আমি পলিব্যাগে রেখে দেব। সবগুলা শাক আমার পলিব্যাগে প্যাক করা হয়ে গেছে। আমি এরকম করেই এখন নর্মাল ফ্রিজে শাকগুলো রেখে দেব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আরেক নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।